প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, এস নামের প্রথম অক্ষর যাদের, তাদের 2026 সালটি কেমন যাবে? ইংরেজিতে এস, বাংলায় হচ্ছে দন্তীয় স বা তালিবিশ্ব। এস নামের অক্ষরের মানুষের প্রেম, অর্থনৈতিক অবস্থা, শারীরিক অবস্থা, চাকরি জীবনে তারা 2026 সালে সাকসেস কেমন পাবে, তাদের জীবনটি কেমন কাটবে, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2026 সালের সংখ্যা হচ্ছে এক সংখ্যা। 2026 সাল হচ্ছে রবির বছর, আসছে নতুন যে বছরটি। আর এস হচ্ছে ইংরেজি 19 নাম্বার, মানে হচ্ছে ওয়ান সংখ্যা। ওয়ান মানে হচ্ছে এক সংখ্যা। এস নামের মানুষের জীবনে 2026 সালে যারা চাকরি করেন তাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালো যাবে। প্রাইভেট সেক্টরে বা সরকারি সেক্টরে যারা চাকরি করেন তাদের প্রমোশন বা পদোন্নতি হবে। নতুন চাকরি প্রত্যাশীদের চাকরি হওয়ার প্রবল সুযোগ আছে। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন এস নামের প্রথম অক্ষরের মানুষেরা, তাদের বিদেশ যাত্রা হবে। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। এস নামের প্রথম অক্ষরের মানুষরা 2026 সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত তাদের অসুস্থতা হতে পারে, শারীরিক অসুস্থতা হতে পারে। বিশেষ করে যাদের বয়স 30+ বা 35+, তাদের কিন্তু কিছুটা অসুস্থতা বোধ করবেন। প্রেম ভালোবাসায় তারা সাকসেস হবেন। যারা এস নামের জাতক জাতিকারা আছেন, তরুণ যারা আছেন, তাদেরকে বলবো প্রেম ভালোবাসায় সাকসেস হতে আসছে, কিন্তু আপনাকে পড়াশোনায় মনোযোগী হতে হবে। আপনার পড়াশোনায় অমনোযোগিতার কারণে এই বছরে 26 সালে আপনার পড়াশোনায় কিছুটা ব্যাঘাত সৃষ্টি হবে। রাগ মেজাজ আপনাকে কন্ট্রোল করতে হবে। অতিরিক্ত রাগারাগি করা যাবে না। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হুটহাট সিদ্ধান্ত নেওয়া যাবে না, ধীর স্থিরভাবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এস নামের প্রথম অক্ষর যাদের বা দন্তীয় প্রথম অক্ষর বা তালিবিশ্ব প্রথম অক্ষর যাদের, তাদের 2026 সালে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু তাদের গুপ্ত শত্রু প্রবল বেড়ে যাবে। এই বছরে তাদের আপন মানুষরা তাদের গুপ্ত শত্রু সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে আপনি বেশ ভালো একটি বছর কাটাবেন 2026 সাল। কর্মক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা হবে না, কিন্তু শারীরিক অসুস্থতা এবং গুপ্ত শত্রুর কারণে আপনাকে বেশ কিছুটা পিছিয়ে যেতে হতে পারে। মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাস আপনাদের জন্য অত্যন্ত ভাইটাল একটি মাস। এই তিনটি মাসে আপনাকে সচেতন থাকতে হবে। এস নামের প্রথম অক্ষর যাদের, তারা দেখবেন অনেক রাগী স্বভাবের হয়ে থাকেন, একরুক্ষা স্বভাবের মানুষ হয়ে থাকেন এবং স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করেন। এস নামের অক্ষর যাদের, তারা গান বাজনা, মিডিয়ার সংস্কৃতি চর্চায় বেশ সুনাম কুড়াবেন এই ২০২৬ সালে। ২০২৬ সালটি এস নামের অক্ষরের মানুষদের একটি সুবর্ণ সুযোগ আসছে। অতীতের বছরের তুলনায় এই বছরটি আপনার জন্য বেশ ভালো কাটবে। পরবর্তী যে নামের অক্ষরগুলো M, A, B, C, D বা বাকি অক্ষরগুলো ২০২৬ কেমন যাবে জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত ২০২৬ সালের রাশিফল জানবেন এই চ্যানেলে। আপনারা নিয়মিত যারা ভিডিও দেখেন আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ২০২৬ সালের ১২ রাশির ফল এখন থেকে নিয়মিত আপনারা জানতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকুন।